আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Shopping News থেকে আপনাদেরকে স্বাগতম। তো ভিউয়ার্স, আবারও চলে আসলাম ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় 1/16 নম্বর দোকান ওয়ান ইয়ার্স ফ্যাশনে। তো ভিউয়ার্স, আজকে আমরা দেখব ওয়ান পিস গাউন। তো শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন আজকের এই এপিসোডটি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন ফয়সালকে, ফয়সাল দেখাচ্ছে আজকের এই কালেকশনগুলো।
সো ভিউয়ার্স, আজকে আমাদের যে কালেকশনগুলো থাকছে এগুলো হচ্ছে আমাদের যে ঘের, মানে গাউনের মূল বিশেষ জিনিসটাই হচ্ছে এটার ঘেরটা। আর এটার কালারটা থাকবে 100% গ্যারান্টি, কোনো ধরনের রং কষ উঠলে আপনারা নিয়ে আসবেন।
বিশাল গেট থাকবে,
এবং এটার হচ্ছে হাতাটা এবং দুই পাশ থেকে ফিতা আছে। যেহেতু প্রথম ড্রেস আমি সবকিছু একটু ডিটেলস আপনাদেরকে দেখাচ্ছি। এবং গলাটা, জি গলাটা কাজ করা আছে, হাতের কাজ করা একদম সম্পূর্ণ।
ফিতা দিয়ে কম বেশি করা যায়।
প্লাস এরপরে আসুন এটার সেলাই সম্পর্কে। এই দেখুন, এই যে সেলাইটা একদম ভিতরে ওভারলক করা আছে।
তো ভিউয়ার্স দেখুন, সেলাইগুলো কিন্তু প্রত্যেকটাই ওভারলক করা, এই যে দেখুন।
মানে এক কথা টেইলারকে আপনারা দিলে যে সেলাইটা পাবেন একদম ওয়াটারি সেলাই পাচ্ছেন।
আর কালার
কালার 100% গ্যারান্টি, উঠে যাবে, নিয়ে আসবেন, নতুন জামা দিবে।
100% গ্যারান্টি দিচ্ছে ভিউয়ার্স।
এগুলো কোনো ফাও কথা না, একদম 100% জেনুইন কথা। তো ভিউয়ার্স, আজকের ব্লগের যে কোনো ড্রেস নিয়ে নেবেন 36 থেকে 46।
আর সাইজ থাকবে কয়টা? 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল।
এগুলো প্রাইস থাকবে হচ্ছে আমাদের কাজ করাটা 850, আর কাজ ছাড়া আরেকটা আছে ওইটা থাকবে 750।
কাজ করা বলতে এটা এই যে বুকে যে কাজগুলো, এই কাজগুলো হলো 850 টাকা।
হ্যাঁ, 850 টাকা। এটা হচ্ছে পেস্ট কালারের ভিতরে।
এটাও কি 850?
হ্যাঁ, 850,
তো ভিউয়ার্স, কাজ করাগুলো 850 টাকা করে। একের পর এক কাজ করাগুলো আগে দেখুন, তারপরে কাজ ছাড়া যেগুলো আছে ওইগুলো দেখিয়ে দিব। আর প্রাইসটা তখনই আবার বলে দিবে কাজ ছাড়াটা কত করে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন তারা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করে নেবেন। অসম্ভব সুন্দর এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা একমাত্র ওয়ান ইয়ার্স ফ্যাশনে।
850 টাকায়।
প্রাইস থাকবে অনলি 850 টাকা করে। এই যে দেখুন ভিউয়ার্স, খুবই সুন্দর, খুবই সুন্দর।
প্রত্যেকটা ড্রেসই কিন্তু দেখার মতো। আর এগুলো হচ্ছে কি, যারা দেখা যায়,
আর প্রত্যেকটারই কালার গ্যারান্টি রয়েছে। এই গরমে কিন্তু এগুলো খুবই কমফোর্ট ফিল করবেন।
জি দেখা যায় ভার্সিটি যাচ্ছেন, অফিস যাচ্ছেন, হ্যাঁ এগুলো কিন্তু ইউজ করার মতো ড্রেস। আর এগুলোর সাথে জি
এই গরমে কিন্তু অনেক কাপড় থেকে আপনার গামের কারণেও কিন্তু রং ওঠে, কিন্তু এগুলোতে আপনার রং কষ টোটালি আপনারা 100% গ্যারান্টি দিচ্ছে, রং কষ উঠবে না। আর প্রত্যেকটার প্রাইসই থাকবে মাত্র 850 টাকা করে। এই যে দেখুন, একের পর এক আপনারা দেখে যান। চয়েস হয়তো একটা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন তারা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করে নেবেন। এই যে দেখুন ভিউয়ার্স, খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই এক একটা চেতে এক একটা। আশা করি আপনাদের চয়েস হবে আজকের এই ভিডিওটা দেখলে। এই যে দেখুন, জাস্ট ওয়াও।
এটার প্রাইস থাকবে 750 টাকা। আমি দেখাচ্ছি খুলে, খুলে।
এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 750 টাকা। তো খুলেন না।
এগুলো কি কাজ ছাড়া?
জি, এগুলো হচ্ছে কাজ ছাড়া
এগুলো থাকবে 750 টাকা করে।
750 টাকা করে।
এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
এটা একটু খুলে দেখান তো।
এই যে ভিউয়ার্স 750।
এই যে 750-এর আরো কিছু ডিজাইন আছে, এগুলো দেখিয়ে আপনাদেরকে আমি দেখাচ্ছি। নায়রা কাট ওয়ান পিস হবে।
এই যে দেখুন, খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর।
তো ভিউয়ার্স, এ পর্যন্তই ছিলাম। শপে ভিজিট করতে হবে 1/16 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের ঠিক দ্বিতীয় তলায় ওয়ান ইয়ার্স ফ্যাশন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।